ইছাপুরে আয়োজিত হল বিজেপির পরিবর্তন যাত্রা। উপস্থিত শুভেন্দু অধিকারী ও অর্জুন সিং।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
রবিবার ইছাপুরে অনুষ্ঠিত হল বিজেপির পরিবর্তন যাত্রা। এই কর্মসূচিতে অংশ নেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, রাজ্য মহিলা মোর্চার সভানেত্রী ফাল্গুনী পাত্র, ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের প্রাক্তন সাংসদ তথা বিজেপি নেতা অর্জুন সিং, বিজেপি ব্যারাকপুর সাংগঠনিক জেলার সভাপতি তাপস ঘোষ, নোয়াপাড়া বিধানসভার কনভেনার কুন্দন সিং সহ বিজেপির অন্যান্য নেতাকর্মীরা। এই পদযাত্রা ইছাপুর স্টোর বাজার থেকে শুরু হয়ে গারুলিয়া লেনিননগর পর্যন্ত যায়। পথে কর্মী সমর্থকদের ভিড় ও স্লোগানে জমে ওঠে রাজনৈতিক পরিবেশ। বিজেপি নেতৃত্বের দাবি, এই পরিবর্তন যাত্রার মাধ্যমে তারা রাজ্য সরকারের দুর্নীতি, অপশাসন ও তৃণমূলের সন্ত্রাসের বিরুদ্ধে জনমত গড়ে তুলছেন।
আরে ভাই, এটা ঝামেলা করিস না, দাঁড়া, ভিজুয়াল করতে দে, ভিজুয়াল করতে দে। দাদা দাঁড়িয়ে গেছে, দাঁড়িয়ে গেছে, দাঁড়িয়ে গেছে। আরে বাইক নিতে তো আসেনি, ছবিটা তো করতে দেবে। দাদা দাঁড়িয়ে গেছে, দাঁড়িয়ে স্লো যাচ্ছে দাদা, স্লো যাচ্ছে। আরে দাদা একটু পেছনে আসো, দাদা দাদা একটু পেছনে। আরে
আমার জুতোটা মানে খুলে গেছে রে। আমি আছি।
তাপস দা পাশে যাও, তাপস দা পাশে যাও। পেছা পেছা পেছা।
আমরা অনেকবার চেষ্টা করেছি জেতার, কিন্তু আমরা কেন জিততে পারিনি? মানুষ আমাদেরকে ভোট দেয়নি, ঘটনাটা সেটা নয়। মানুষ আমাদেরকে
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.